তো হ্যাঁ গাইস, কি খবর সবার, কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই ভালো আছো। তো আশা করি আজকে টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওটা কীরকম। তো তোমরা যা দেখলে এটা হচ্ছে সত্যি। তো কীরকম ভাবে হলো, কীরকম ভাবে আগুন ধরলো, তো তোমাদের সব কিছু ডিটেলস বলছি। তোমরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো। এখনো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, সর্বপ্রথমে বলি, এই ঘটনাটা ঘটেছে আমাদের গ্রামে, আমাদের নিজের গ্রামে। তো আমাদের গ্রামে বলতে আমাদের বাড়ির কয়েকটা বাড়ির পাশে, মানে দুই তিনটা I think বাড়ির পাশে তো এই ঘটনাটা ঘটেছে। তো যাই হোক, তোমরা যা দেখতে পেলে উপরে, মানে ছাদের উপরে তোমরা দেখতে পেলে যে একটা কাঁড়ির পালা আর একটা পাটখড়ি আমরা বলি ওদেরকে, তো মানে পাট বের হয় ওখান থেকে। তো ওগুলো I think মানে দুটো পালা ছিল ওখানে, দুটো, একটা বাড়ির মানে দেওয়ালের পাশে দুটো বাড়ি দেখতে পাচ্ছ তোমরা। তো যাই হোক, বাচ্চারা নাকি আগুন ধরিয়ে দিয়েছিল ওখানে, যাই হোক কি করতে না করতে। তো তোমরা দেখতে পাচ্ছ কেমন ভাবে আগুন ধরলো, আর একদম গোটাই মানে দুটোই পালা পুরো একদম ছারখার হয়ে গেছে, কিছুই বেঁচে থাকেনি। তো তোমরা দেখতে থাকো, আরো ভালোভাবে দেখো তোমরা, তাহলে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারো ভালোভাবে।
এটা কি হয়েছে যে? এ সুর ফাঁকা কি দেখলে সবই।
তো তোমাদেরকে বলতে চাই, তোমরা আগুনকে নিয়ে বেশি খেলাখেলি করিও না, বাচ্চাদের হাতে সেরকম আগুন টাগুন দিও না, বুঝতে পারছো এখন গরমের সময় এলো, একটু আগুন পেলেই একটু মানে অনেক বড় ঘটনা হয়ে যেতে পারে। তো তোমরা একটু সাবধানে থেকো, আর সবাইকে একটু ভিডিওটা শেয়ার করে দাও, যাতে সবাই দেখতে পায়, বুঝতে পারে যে হ্যাঁ একটু আগুনের জন্য কত বড় দুর্ঘটনা ঘটতে পারে। তো তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। তো চলো, টাটা।
হ্যাঁ, তো ওকে ছাদ দিয়ে যাওয়া যাবে টালির উপর দিয়ে। হ্যাঁ, টালির উপর দিয়ে, টালি।
এখানে পা দিও না।